আমরা সকলেই এই বিষয়টা অবশ্যই দেখেছি। শুক্রবার জুম্মার নামাজ শেষ করার পর সকল মুসলমান থেকে অসহায় রাস্তার সকল গরিব দুঃখীদের মাঝে বিতরণ করেন খাবার মেগাস্টার শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয়। তবে অনেকে জয়কে নিয়ে সমালোচনা করেন, সে কি হিন্দু নাকি মুসলমান। তবে আমরা অনেকবারই দেখেছি নামাজ আদায় করতে জয়কে। সে কি করে হিন্দু থাকবে? জুমার নামাজ শেষ করার পর সকল অসহায় পাশাপাশি সকল মুসল্লির হাতে খাবার বিতরণ করেন। এরকম ভালো কাজ করার জন্য সবার কাছে অবশ্যই প্রশংসার দাবিদার পাচ্ছে অপু বিশ্বাস। কথায় আছে না, ছোট থাকতে বাবা মার কাছে যেমন শিক্ষা পাবে, ঠিক তেমনই শিক্ষা চেষ্টা করবে। অপু বিশ্বাস তার ছেলে জয়কে যেরকম ভালো কাজ করেছেন, আমরা চাই আবরাম খান জয় যেন বড় হয়ে এরকম ভালো কাজ করেন এবং গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে যেন দাঁড়ায়, ঠিক তার বাবা মেগাস্টার শাকিব খান এবং মা অপু বিশ্বাসের মতন। অপু বিশ্বাস কিন্তু অসহায় মানুষদের পাশে দাঁড়ান। অপু বিশ্বাস অনেক অসহায় মানুষকে সহায়তা করেন। অপু বিশ্বাস আমাদের গর্ব। অপু বিশ্বাস যে কাজটি করেন আমাদের কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয়ের জন্য দোয়া রাখবেন।